হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের হোন্ডা এক্স ব্লেড এই বাইকের সম্বন্ধে ধারণা দেবো, কোথায় কী অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার তো ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দূর থেকে গাড়িটি লক্ষ্য দেখতে পাচ্ছেন, গাড়ি কিন্তু দুই হাজার একুশের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আজকে এইমাত্র না হলো, তো মনে করলাম আপনাদেরকে আর কি দেখাই। তো প্রথমে যদি ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই ইনশাল্লাহ। ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয় আপনাদেরকে, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদমই ইনটেক আছে। তো এই পাশ থেকে যদি সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সার কিন্তু সুপার ফ্রেশ পেয়ে যাবেন। সাইড কাভারটা যদি লক্ষ্য দেখেন, সিট প্যানেলটা কোথাও কোনো স্পট না ইনশাল্লাহ। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, পিছনের টায়ার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। আর গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগবে। এই যে এখানে হালকা একটু স্পট, তো আমরা যেরকম নিচ্ছি সেরকমই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড হ্যান্ড গাড়ি, টুকিটাকি এগুলো স্পট এগুলো সমস্যা থাকবে। তো এই পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, এই পাশ থেকে ফুয়েল ট্যাঙ্কটা দেখতে ঠিক এরকম লাগবে। দেখেন কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না। তো এই পাশ থেকে যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখানো হয়, ইঞ্জিন কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে, কোথাও কোনো কিছু খোলা পড়েনি, একদমই ইনটেক আছে। তো এই পাশ থেকে যদি সামনের সাইড আপনাদেরকে দেখানো হয়, সামনের সাইডটা দেখবেন, দেখেন এগুলো কিন্তু সব ধুলা বালু। এই যে দেখেন, এটা নিয়ে কিচ্ছু করিনি, এই যে এরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। সামনে টায়ার কন্ডিশনটা দেখেন, সামনে টায়ার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। তো ডিস্কটা যদি আর দেখানো হয়, দেখেন ডিস্ক কিন্তু একদমই নতুনত্ব রয়েছে, ক্ষয়ই যায়নি। তো এখন গাড়িটি কত কিলোমিটার চলা সেটা আপনাদেরকে দেখাবো। গাড়িটি চলা আছে ছয় হাজার দুইশো তিরিশ কিলোমিটার, ছয় হাজার দুইশো তিরিশ কিলোমিটার যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। গাড়িটি স্টার্ট দেওয়ার ইঞ্জিন সাউন্ড, এপাশ থেকে যদি সাইলেন্সারের সাউন্ডটা আপনারা দেখেন, সাইলেন্সারের সাউন্ডও কিন্তু একদমই নতুনত্ব পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশন পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ওভারঅল কন্ডিশন আসলে কীরকম আছে। তো এখন সরাসরি গাড়িটির প্রাইসে চলে যাই। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।